আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনে আসছে রমজান মাস। এই রমজান মাসের ইফতার উপলক্ষে ডিম আলুর চপ রেসিপিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই ডিম আলুর চপ তৈরি করার জন্য চুলায় একটি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হবে তখন আলু ভর্তা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি আলু ভর্তা নিয়েছি এবং স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, কাঁচা মরিচ কুচি দিলাম 2-3টার মতো। এখন যে বাটি দিয়ে আমি এই আলু ভর্তাটা দিয়েছি সেই বাটির 3 ভাগের 1 ভাগ বেসন দিলাম। আর এই বেসনটা কিন্তু আমার হাতে বানানো, আমার চ্যানেলে বেসনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন লো আছে আমি এই আলু ভর্তা বেসন সহকারে সবগুলো উপকরণ একটু রান্না করে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এই সময় আদা রসুন বাটাটা দিলে এই ডিম আলুর চপটা খেতে দারুণ লাগে। এরপর আমি এই বেসনটা দেওয়ার পরে ডিম আলুর চপের উপরের অংশটাকে 3-4 মিনিটের মতো লো আঁচে রান্না করে নিলাম। এখন একটি বাটিতে আমি এই ডিম আলুর চপের উপরের অংশটা তুলে নিলাম। আর কয়েকটা ডিম আমি এইভাবে ফালি করে নিয়েছি। এখন চপ তৈরি করার সুবিধার্থে আমি এইরকম গোল গোল করে নিলাম। এখন একটি প্লেটে আমি এই চপগুলো তৈরি করে রেখে দিব। তার জন্য প্লেটের মধ্যে আমি প্রথমে আটা ছড়িয়ে নিলাম। এখন দুই হাতে তেল দিয়ে ডিমের চপের একটা অংশ আমি হাতের তালুতে নিয়ে নিলাম। হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে তারপর মাঝখানে ডিম দিয়ে আলু ভর্তা অর্থাৎ চপের উপরের অংশটা ভালো করে সেট করে দিলাম। আর কত সহজে ডিম আলুর চপটা আমি তৈরি করে নিলাম, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। এইভাবে আমি সবগুলো আলুর চপ এক এক করে তৈরি করে নেব। আর এইভাবে কিন্তু আলুর চপ তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। একইভাবে আমি আবারও আরেকটি আলুর চপ তৈরি করে নিচ্ছি। আর নর্মাল ফ্রিজে আপনারা 4-5 দিনের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর রমজানের ইফতারির জন্য আমরা কিন্তু সারাদিন অনেক পরিশ্রম করি, তাই ভাবতে পারেন যে এরকম করে আপনারা অনেকগুলো আলুর চপ তৈরি করে সংরক্ষণ করতে পারেন। তো আমি একটি বক্স নিয়েছি এখানে, এই বক্সে সামান্য একটু তেল দিয়ে তারপর এই আলুর চপগুলো রেখে দিব। আপনাদের জাস্ট দেখাচ্ছি কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, কিন্তু আমি এগুলো এখনই ভেজে নেব।
এখন এই আলুর চপ তৈরি করার জন্য একটি বাটিতে আমি হাফ কাপ আটা আর সামান্য নর্মাল পানি দিয়ে নিলাম। অল্প অল্প করে পানি দিয়ে একটি পাতলা বেটার করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন কীরকম পাতলা করে নিয়েছি। এখন একটি আলুর চপ আমি এই পাতলা আটার বেটারে ডুবিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও ভেজে নিতে পারেন তেলে। তো আমি বিস্কুট গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এখন এইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর এই আলুর চপগুলো আমি গরম তেলে এক এক করে ভেজে নেব। আর চুলার আঁচ এই সময়ে মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। বেশি বেশি ঘন ঘন নাড়াচাড়া করা যাবে না। নিচ পাশটা যখন হবে তখন ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে দিতে হবে। আপনারা চাইলে এখানে ডিপ কালার করে ভেজে নিতে পারেন বা ব্রাউন কালার করে ভেজে নিতে পারেন, যার যেরকম পছন্দ। এখন আমি তুলে নিচ্ছি। বাস হয়ে গেল ডিম আলুর চপ। কত সহজে ডিম আলুর চপ তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন। এভরিওয়ান, রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে পারেন। আর সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিগুলোতে।